দর্শক, আজকে হাট থেকে দেখাবো কি কি জাতের পাখি আছে এবং এগুলো দাম দর কিরকম।
আর কমায় রাখবো, এবং এগুলো হলো লাভবার্ড পাখি ভাইজান, এগুলো পিস পিস অফলাইন, এগুলো ডিম বাচ্চা করে না, সেমি অ্যাডাল্ট পাখি।
ভাইজান, এগুলো কি পাখি? এগুলো কি মিউটেশনে ভাই? ডিম বাচ্চা করা সেমি অ্যাডাল না?
হ্যাঁ,
জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়া ভাই 4000 টাকা।
4000,
আপনার চ্যানেলের নাম বলে 200 টাকা ডিসকাউন্ট করে দিব।
200 টাকা ডিসকাউন্ট না?
হ্যাঁ, নিচের লাভবারটা ভাই 3000 টাকা।
নিচের লাভবারটা 3000 না?
হ্যাঁ, বাজিগার গুলো 650 টাকা।
এই পাশে বাজরিগর গলা 650, এগুলো ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ, একদম ডিম বাচ্চা করা।
নিচের কোকাটেল
এটাও ডিম বাচ্চা করা 3500 টাকা, কোনো দামাদামি নাই।
3500, জাবা গলা
সাদা গুলা 1600 আর কালো গুলা 1500।
1500 না?
হ্যাঁ, মোবাইল নাম্বারটা 01820056692, লোকেশন পুরান ঢাকা।
মোবাইল নম্বর একটু বলেন।
ভাই
আজকে মিরপুর হাটে কি নিয়ে আইছেন ভাই?
এই যে ভাই লইছি ভাই সকালবেলা ঠান্ডা ঠান্ডা ভাই, কুলকুল ভাই, একদম ঠান্ডা ঠান্ডা, আর ঠান্ডা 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 অফার দেবো ভাই।
এই পাখিগুলা কিরকম দাম একটু বলেন। এটা কি পাখি ভাই?
লাভবার্ড ভাই।
লাভবার্ড, অনেক সুন্দর। ডিম বাচ্চা করা,
জি ভাই, ডিম বাচ্চা করা এক জোড়া, এই যে বাচ্চা একটা সাথে ফ্রি আছে।
মানে এটারই বাচ্চা এটা না?
জি ভাই।
কত এই জোড়াটা ভাই?
ভাই বাচ্চা সহ নিলে পড়বো ভাই 8000 টাকা, বাচ্চা ছাড়া নিলে পড়বো 5000 টাকা, বাচ্চা পড়বো 3000 টাকা।
3000 টাকা না? এই পাশে সানকনুর
ধানগুলোটা ভাই বড়টা 12,000 টাকা, ছোটটা 10,000 টাকা।
10,000। নিচে এগুলো কি পাখি ভাই?
বাজিকার পাখিটা পড়বো 12,000 টাকা, জামাগুলো পড়বো 1500 টাকা জোড়া। আর এই যে এই সানগুলো 15,000 টাকা পার পিস, আর লরিটা পড়বো 18,000 টাকা।
18,000 না?
লরিটা সুপার পাইনাপেল কোনগুলো দেখেন, এটা পড়বে 8,000 টাকা বিডিং পেয়ার।
8,000 টাকা না?
আর এগুলো পড়বে ভাই 6,000 টাকা জোড়া ভাই।
এই পাশে 6,000।
জি, এই যে একটা নর ভাই, হলুদ সাদা টিয়া একটা নর রয়েছে ভাই, এলবিনিও, নরটা পড়বে 20,000 টাকা।
জি, 20,000।
জি, এটা বয়স প্রায় 2 থেকে 3 বছর ভাই।
এটা বয়স কিরকম? মোবাইল নম্বর একটু বলেন।
চন্দনা বাচ্চা কিন্তু চলে আসতেছে, যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন 016411938 0।
এগুলো বাজরিগর না? ডিম বাচ্চা করা?
বাজরিকা, হ্যাঁ, ডিম বাচ্চা করে একবার রানিং কেয়ার ভাই।
কত করে জোড়া ভাই?
ভাই এগুলো আজকে নর্মালি বাজারে 600 টাকা, যে কোনো কালার পাইছে নেবে।
600 টাকা না?
হ্যাঁ, এমনি 700 টাকা বিক্রি করি, আর পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এই পাশে এগুলো কি আছে? পাইকারি একটু কম আছে না?
হ্যাঁ, কোকাটেল ভাই,
এগুলো কি কোকাটেল? কোকাটেল জোড়া কত?
কোকাটেল রানিং গুলা 5000 টাকা জোড়া, আর নিউ অ্যাডাল্ট যেগুলো আছে 6 মাস বয়স, এগুলো 4000 টাকা জোড়া।
জি, 4000 না?
হ্যাঁ, এখানে রানিং লাভবার্ড আছে, রেড হেড অপার লাইন, এগুলো জঙ্গল এভিয়ারির পাখি।
এই পাশে এগুলো? জি
হ্যাঁ, 4800 টাকা জোড়া ভাই, 4800।
জি, 4800 না? ডিম বাচ্চা 4800। এই পাশে
ইংলিশ পার পিস 2500 টাকা, 2000 রাখা যাবে।
2000 রাখা যাবে না? নিচে একটা কিরিং নেট,
রিংনেক, হ্যাঁ, এটা মেয়ে ভাই, এটা রানিং পেয়ার ছিল, মেলটা বিক্রি করছি, ফিমেলটা আছে।
ছেলে না মেয়ে এটা ভাই? বয়স কিরকম? কত দাম চাচ্ছেন এটা?
এটা 18,000 টাকা।
18,000 না? মোবাইল নম্বর একটু বলেন।
আর এক জোড়া মোলাক্কান লরির বেবি আছে, 3 মাস 3.5 মাস বয়স, যদি কারো লাগে নিতে পারে। 01757321826।
500 টাকা। এই পাশে এগুলো জাপা কলা
জাবা পাখি ভাই 1500 টাকা রানিং, আর নিউ আডাল 1200 টাকা।
1200, উপরে এগুলা
এটা ভাই 700 টাকা জোড়া।
700। এটিয়া জোড়াটা 6500।
এটা 6500 ভাই।
কথা বলে?